ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি ডায়মন্ড হারবার কেল্লার মাঠে, আমাদের লোকেশনে। এখানে বেশ কয়েকজন সাকিবিয়ান ইতিমধ্যেই অপেক মানে এসে গেছে, আরও অনেকজন আসছে। জাস্ট now আমরা এসে পৌঁছেছি। লোকেশনটা একটু দেখাই, দেখো পিছনে গঙ্গা এবং এটা একটা পিকনিক স্পট। যেহেতু গত দুদিন একটু প্রাকৃতিক দুর্যোগ চলছিল তাই একটু জল কাদা হয়েছে, বাট এটা কোনো প্রবলেম নয়। আমরা খুব সুন্দরভাবে এখানে অ্যারেঞ্জমেন্টটা করতে পারবো I think, এবং প্রচণ্ড আনন্দ করব। তো এটাই তোমাদের জানালাম। বিজয়ের ফোন, এটা বিজয়ের তরফ থেকেই দেখছো তোমরা ভিডিওটা। আর এখানে সবাই বিজয়কে দেখেও খুব খুশি হয়েছে। বিজয়, একটুখানি বল তোরা কেমন খুশি হয়েছিস বিজয়কে দেখে?
খুব অনেক
অনেক অনেক।
কেউ এক্সপেক্ট করেছিল বাংলাদেশ থেকে চলে
খুশি হয়েছে।
না না, এরকম কোনো আশা ছিল না, জানি
আসবে?
মানে নিচে হ্যাঁ, জানিনি যে বাংলাদেশ থেকে চলে আসবে বিজয় দা।
দিদি দাদা আসবে, তোমরা আসবে, বিজয় ভাইয়া আসবে, এরকম কোনো মানে কল্পনাই ছিল না যে বিজয় ভাই আসবে। এনাকে চিনি, অনেক দেখেছি ফেসবুকে, ইউটিউবে দেখেছি, ভালোভাবে প্রিয়তমাদের ভালোভাবে চিনেছি, ঠিক আছে, প্রিয়তমা মুভি পর থেকে ভালোভাবে চিনি।
হ্যাঁ, তো বিজয়কেও দেখে এখানে সবাই প্রচন্ড সারপ্রাইজড আর খুব খুশি হয়েছে। এটা জানতাম যে হবে, এটা সত্যি এটা বলার মতনই ব্যাপার। তো বাকি ভিডিওগুলোও দেখতে থেকো, বিজয়ের চ্যানেল থেকে আসবে, তাই তো বিজয়?
এখন মূল কথা বলি মূল কথা বলি এখানে যে আমাদের, আমি বাংলাদেশ থেকে আসছি, আর আমাদের ভাই ব্রাদার যে সাকিবিয়ান্স যে এখন বহির্বিশ্বে শুধু ইন্ডিয়া না, গ্লোবালি সাকিবিয়ান্স তৈরি হয়েছে, শুধু বাঙালি না, বাঙালি ছাড়াও আদার্স অনেকে অনেক ভাষার মানুষ শাকিব খানের পছন্দ করে।
বল বল।
তার অ্যাক্টিং, তার তার যে প্রেজেন্টেশন করতেছে নতুনভাবে, যেরকম তুফান থেকে যে আমরা নতুন আলোড়ন সৃষ্টি করছে, যেখানে তুফানে অন্য কোনো অন্য কোনো ছবিতে তারা দেখতো না বা টিজার ট্রেইলার কোনো কিছু রিয়াকশন দিত না, কিন্তু তুফান দেখার পর শাকিব খানের যে কেরিয়ারে যে যতগুলো যতগুলো ছবি আছে তার ট্রেইলার প্রতিদিন ট্রেইলার বা টিজারের রিয়াকশন দিতেছে। এইটা যে আমরা অর্জন করে নিতে আসি যে আমরা সাকিবিয়ান্স দ্বারা একজন সাকিবিয়ান্স দ্বারা আরেকজন সাকিবিয়ান্স কাছে আরেকজন সাকিবিয়ান্স কাছে পৌঁছে যাচ্ছে, এই যে আমরা যে নতুনত্ব পাইতে যাচ্ছি এগুলা সত্যি সত্যি। আর এই যে আমি যে ধরো বাংলাদেশ থেকে আসছি, এখন যে কলকাতার সাকিবিয়ানদের সাথে যে এই যে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে আমাদের সঞ্জয় দা আবার পৌশলিদি, ওনারা শরৎ মিউজিক ভেঞ্চার থেকে ওনারা আর আমি বাংলাদেশ থেকে আসছি, যতটুকু পারছি আমি কয়েকটা গেঞ্জি লইয়ে আসছি বা ব্যানার বানার যাই আনছি, এটা কোনো বিষয় না। বাংলাদেশ থেকে আসছি তাদের সাথে দেখা করতে, এইটা হচ্ছে মূল বিষয় আমাদের। এই যে আমরা যে নতুনভাবে নতুন উদ্যমে শুরু করছি বাংলা চলচ্চিত্রকে নতুনভাবে প্রেজেন্ট করছি, আমরা প্রায় আজকে পঞ্চাশ জন প্রায় পঞ্চাশ জন এখানে আসি। এখানে মেন হচ্ছে সবাই সবাই তো সব জায়গায় থাকে না, অনেক অনেক দূর। তারপর যে পঞ্চাশ জন অ্যারেঞ্জ করছি, এটাও অনেক ভালো লাগে একটা বিষয় যে পঞ্চাশ জন আমরা যদি আমরা চাইতাম যে এমন জায়গায় একটা স্পট দেখে আমরা হাজার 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 সাকিবিয়ানদের নিয়ে করতে পারতাম, কিন্তু ফার্স্ট টাইম এটা শুরু করছি, ফার্স্ট টাইম যেহেতু শুরু করছি, এখন নতুন নতুন আরও নতুন কিছু নতুন ইতিহাস হবে, একাল শুরু শুরু থেকেই অনন্ত ভালোবাসা শাকিব খান যেরকম শুরু করছে, আর এখন তুফান। দেখেন পঁচিশ বছর জার্নি, পঁচিশ বছর জার্নিতে কি করছে, বাংলা চলচ্চিত্রে কোথায় নিয়ে গেছে শাকিব খান। আমাদের সত্যি আমাদের গর্ব, আমাদের অহংকার যে শাকিব খানের মতন নায়ক আছে আমাদের বাংলাদেশে, যে তাকে দেখলে যদি আপনারা পাঁচজন নায়ক বিশ্বের দেখান, তার ভিতরে শাকিব খান যদি রাখেন, সেই বাঙালি এইটা পরিচয় দেবেন না, তার যদি রাখেন তাহলে দেখতে পারবেন যে শাকিব খানের তার স্থান সে কোথায় চলে যাবে। এটাই পাওয়ার নতুনত্ব, এটাই। আর কিছু বলার নাই। আমাদের রূপম ছোট ভাই কিছু বলবে?
হ্যাঁ, সংখ্যাটা হয়তো এখন কম কলকাতায়, যেহেতু মানে আমরা আগেও জানতাম না যে ডায়মন্ড হারবার মানে হারবারে এরকম পরিমাণ সাকিবিয়ান রয়েছে, কিন্তু যেটাই থাকুক না কেন সেটাই আমাদের কাছে অনেক, কারণ আমরা মানে প্রথমবারের জন্য এই আয়োজনটা করছি। আশা করছি পরবর্তীকালে সংখ্যাটা আরো বাড়বে। কি বলো তুমি?
একদম, আর বাকিরাও আরো আসুক, আরো অনেক ভাইয়েরা আসবে, এ তো সবে শুরু।
অনেকে অনেকেই আসবে, হ্যাঁ হ্যাঁ।
তোমরা দেখতে থাকো ভিডিও। টাটা।